আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আবারও পার্টি ব্যাগ কালেকশন। নতুন নতুন সুন্দর সুন্দর পার্টি ব্যাগ চলে এসেছে ফাহিমা ব্যাগে। এই যে দেখেন,
অল ওভার কাজ করা, প্রত্যেকটা স্টোন ব্লক করা আছে, কোনো স্টোন পরা
স্টোন লক করা, পরার কোনো সম্ভাবনা, এবং সাইজটাও কিন্তু দারুণ সাইজ।
সম্ভাবনা। খুব দারুণ একটা
দেখেছেন, মাল্টি কালার, হোয়াইট কালার এবং খুব সুন্দর একটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার।
এগুলো হাতে ক্যারি করলেও কিন্তু চমৎকার লাগে। দেখেন সুন্দর, মাশাআল্লাহ।
এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 করে। আচ্ছা
ঠিক আছে, এটা খুবই চাহিদাজনক, আমাদের কাছে গোল্ডেনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা শেষ হয়ে গিয়েছিল আগের বার, তো এটা আবার রিস্টক করা হয়েছে। দেখেন এটা কত সুন্দর ঝুলের মধ্যে।
সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, একটাই কালার, এটা গোল্ডেনের মধ্যে।
না, এটা একটাই কালার আছে,
দেখেন খুব ভাল লাগবে কিন্তু যখন ক্যারি করবেন। এটা কত রাখছেন ভাইয়া?
এটাও 2000 টাকায় রাখবে।
2000 টাকা। ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার,
এটা মডেলটা খুবই সুন্দর। এটা মডেল চেঞ্জ হচ্ছে।
মডেলও চেঞ্জ হয়েছে তাই না?
এটা হলো ধাক্কা সিস্টেম, এটা ফোল্ডিং সিস্টেম। এই ভিতরে চেইন টেন সব আছে, জায়গা টাগা সব আছে, লং বেল্ট আছে, চেইন আছে, সাথে লং চেইনও আছে।
ওকে, ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ, এটাও ফুল ওভার কাজ করে এবং প্রত্যেকটা স্টোন ব্লক করা আছে, কোনো স্টোন পরার চান্স নাই।
আচ্ছা,
এই একটা আপনার হোয়াইট কালারের মধ্যে হবে, এই একটা আপনার গোল্ডেন কালারের মধ্যে হবে, গোল্ডেন কালারের মধ্যে হবে।
হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার। ঠিক আছে,
এগুলোর প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 করে। ওকে, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর।
দেখেন এই ডিজাইনটা একটু দেখাই। ব্যাগের শুরুতেই কিন্তু এভাবে একটা বো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন? ব্যাগের শুরুতে এইভাবে বো ডিজাইন আছে। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
একটা গোল্ডেন কালার হবে,
এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস থাকছে এই ডিজাইনটা।
মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটা দুটি কালার দেখেন, একটা গোল্ডেন, একটা হচ্ছে ব্ল্যাক।
দুটি কালার, ব্ল্যাক কালার, 2000 টাকা।
প্রাইস হবে 2000 টাকা।
এটা ফুল ওভার কাজ করা আছে, স্টোন করা, প্রত্যেকটা স্টোনই ব্লক করা।
আচ্ছা, এটাও হচ্ছে অল ওভার এভাবে স্টোন করা, দেখতে পাচ্ছেন স্টোনগুলো লক, স্টোনগুলো লক করা, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা স্টোনই ব্লক করা আছে, কোনো আঠা দিয়ে লাগানো না।
ওকে, গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
একটা আপনার মাল্টি কালার, এটা আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা,
দেখেন প্রাইস থাকছে। ফ্রেশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্যাগ, দুটি কালার এটার পেয়ে যাচ্ছেন। এই যে এই দুটি কালার, এই দুটি কালার ব্যাগটার পেয়ে যাচ্ছেন। ব্যাগের প্রাইস থাকছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
দেখেন গোল্ডেনের মধ্যে দেখতে পাচ্ছেন ঝুল সিস্টেম আছে।
ঝুড়ি সিস্টেম। হ্যাঁ, এটার সাথে আপনার ঝুল সিস্টেম, প্রত্যেকটা স্টোন লক করা আছে।
এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, দেখেন একদম ইম্পোর্টেড সব, বিজনেসের জন্য ব্যবহারের জন্য নিতে পারে। এটা ওপেনিংটা কিভাবে?
হ্যাঁ, এটা একবার ইজিলি ওপেনিং, এই যে এইভাবে পুরোটা ওপেনিং হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে লং চেন আছে,
লং চেইন আছে, হ্যাঁ, এক্সট্রা স্টোন দেওয়া আছে, যদি কখনো বাই চান্স পড়ে যায় তো আপনারা লাগিয়ে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু সব লক করা।
লক করা আছে, হ্যাঁ, প্রত্যেকটা স্টোন লক করা আছে।
এই দেখেন লক করা, ঠিক আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ওকে, এটা দেখেন, ওয়াও
এটা কালার হবে তিনটা,
মাশাআল্লাহ, এটার এত গ্লেজ, চমৎকার কিন্তু।
খুবই
এই যে দেখেন, এটা একটা কালারগুলো সব হাতে নিয়ে দেখাই। এটা একটা কালার, সামনে পিছনে যেরকম অল ওভার কাজ করা।
এটা কালার, দোনো অল ওভার কাজ করা,
This is black, wow.
Black colour. এগুলোর সাথে হ্যান্ডেল প্লাস চেইন দোনোটাই হবে।
ব্ল্যাকের মাঝখানে মাঝখানে কিন্তু আবার সাদা পাথর আছে। ওগুলো তো আছে সাদা পাথর, ওগুলো তো গোল্ডেন আছে।
হ্যাঁ, না, গোল্ডেন আছে।
এই যে দেখেন, কেমন রাখছেন এই ব্যাগটার দাম?
এগুলোর প্রাইসও থাকবে মাত্র 2000।
আচ্ছা, এই ব্যাগটার দামও 2000। এটার ভিতরেও কিন্তু আপনারা লং চেইন পেয়ে যাবেন, আদার্স যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব ভিতরে দেওয়া থাকবে। 2000 টাকা দাম থাকছে।
এই যে আরেকটা আছে, যারা একটু লং চেইনের মধ্যে ইউজ করতে চায়, যারা হাতে নিতে চায় না, যারা হ্যাঁ এই লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, ক্রস বডি করে নেওয়া যাবে, আবার সিঙ্গেল করেও নিতে পারবেন।
এটা দেখেন, এটা দেখেন, চেনটা একটু ছেড়ে দেন। এই যে দেখেন, ছেড়ে দিলে লং হয়ে গেল, ক্রস বডি করে নেওয়া যাবে। আচ্ছা, সিঙ্গেল করেও নিতে পারবেন।
এটা কালার হবে তিনটা, একটা গোল্ডেন কালার, একটা আপনার rose gold colour.
তিনটা কালার হবে, rose gold colour, silver colour.
আর এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা।
1600।
ওকে,
এটাও আপনার ফুল ওভার কাজ করা, যারা একটু মানে ই চায় তাদের জন্য, যারা মোবাইল টোবাইল এখানে সবকিছু রাখতে পারবে। অনেকে হ্যান্ডেল আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে হ্যান্ডেল হবে।
হ্যান্ডেল আছে,
হ্যাঁ এগুলো ফুল ওভার কাজ করা। একটা আপনার হোয়াইট হোয়াইট কাজের মধ্যে, হ্যাঁ তারপরে আছে আপনার গ্রে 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 কালার আছে, তারপরে আপনার গোল্ডেন কালার আছে, তারপরে আপনার মাল্টি স্টোনের কালার আছে।
স্টোন, অল ওভার স্টোন করা। সেম ব্যাগের মধ্যে অনেকগুলো কালার, গোল্ডেন, ঠিক আছে,
দেখতে মাল্টি স্টোন বা হোয়াইট যে কোনো ড্রেসের সাথে এগুলো যাবে।
মাল্টি স্টোনের,
হ্যাঁ তারপরে আপনার ডিপ গোল্ডেন কালার আছে, হ্যাঁ তারপরে আপনার মেজেন্টা কালার আছে, তারপরে আপনার হ্যাঁ তারপর আপনার ফুল গোল্ডেন কালার আছে।
ডিপ গোল্ডেন, ঠিক আছে, ওকে, পিঙ্ক ম্যাজেন্ডা,
যারা ফুল গোল্ডেন চায় ফুল গোল্ডেনও হবে।
ফুল গোল্ডেন আছে। আচ্ছা, প্রাইস থাকছে।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, এগুলোর কিন্তু প্রত্যেকটাই সেম ডিজাইন। কয়টা কালার? 3, 3, 6, 7টা কালার, ঠিক আছে।
7টা কালার নতুন আসছে একবার,
এটা টোটাল 7টা কালার পেয়ে যাচ্ছেন, একেবারে লেটেস্ট কিন্তু। দাম থাকছে 1600 টাকা, ঠিক আছে, দাম 1600 টাকা থাকছে।
মাত্র 1600 টাকা আছে। এটাও আপনার ফুল লং চেইন, লং ই হবে, স্টোনের একটা বেল্ট হবে, আবার প্লাস লং চেইন হবে, এবং দোনো সাইডেই আপনার পালের কাজ করা আছে, কাজ করা আছে।
আচ্ছা, স্টোনের বেল্ট আছে, লং চেন হচ্ছে, দুই সাইডে পার্লের কাজ করা আছে। ওকে, এটারও কিন্তু অনেকগুলো কালার আছে, ব্ল্যাক,
ব্যাগটা খুবই সুন্দর, নতুন আছে। একটা আপনার ব্ল্যাক কালার, তারপরে আপনার এই যে লাইট গোল্ডেন কালার, তারপরে আপনার এই যে সিলভার কালার।
গোল্ডেন, দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পার্লের। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকায় ফুল পার্লের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে ভিতরে চেইন এবং বেল্ট ই দেয়া আছে, হ্যাঁ, হ্যান্ডেল এবং বেল্ট দেওয়া আছে।
বেল্ট হবে, হ্যাঁ
এটা আবার একদম হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে, অল ওভার হচ্ছে আপনার এরকম পার্ল করা, দাম থাকছে 1500 টাকা।
হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে। আরেকটা আছে রোজ গোল্ড টাইপ কালার, মাত্র 1500 টাকা। এটা হলো স্টোনের কাজ করা, অনেকে স্টোনের কাজে নিতে চায়, হ্যাঁ পছন্দ করে।
এটা দেখেন স্টোনের, অনেকে স্টোনের গুলো পছন্দ করে, দেখেন অল ওভার স্টোন রেড এর মধ্যে, হ্যাঁ, এটা ডাবল চেন দিয়ে আবার ফিক্সড করা, ভিতরে আবার হ্যান্ডেল দেয়া থাকবে এটার, ঠিক আছে।
এগুলো ড্রেস সাদা সাথে সাথে অল ওভার স্টোন, ডাবল চেনের দেওয়া থাকবে, ফিক্স করা থাকবে, হ্যান্ডেল দেওয়া থাকবে। এটার কলম আপনার হ্যান্ডেল দেওয়া থাকবে।
এই ব্যাগটার ভিতরে হ্যান্ডেল দেয়া থাকবে,
এই যে এই লকটা খুবই সুন্দর, একবারে নতুন আসছে, একবার নতুন আসছে।
সুন্দর, হ্যাঁ, ওকে
আমি একটা খুলে এখানে মোবাইল টোবাইল সবই নিতে পারবে।
জি। কয়টা কালার? এটা দুইটা কালার না?
এটা তিনটা কালার হবে, এক
আচ্ছা দেখি তিনটা কালার আমার হাতে দেন। একটা রেড, একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে রোজ গোল্ড।
গোল্ডেন, আরেকটা রোজ গোল্ড কালার, তিনটা কালার।
দেখেন তিনটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা,
আচ্ছা, এই ব্যাগটা তিনটা কালার এবং এটার প্রাইস থাকছে 1600 টাকা। যার যার ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফুল ভিডিও দেখবেন।
1600 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটাও গোল্ডেন।
এটা খুব সুন্দর, এটা হ্যান্ডেলটা খুবই সুন্দর, এই দেখেন খুব স্টোন করে, স্টোন প্রত্যেকটা ব্লক করা আছে, প্রত্যেকটা বড় বড় স্টোন প্রত্যেকটা লক করা আছে।
আচ্ছা হ্যান্ডেলটা আবার স্টোন করা, এটা দেখেছেন, লক করা, হ্যাঁ
এগুলো এই একটা আপনার গোল্ডেন কালার হবে, একটা আপনার মাল্টি কালার, অনেকে আপনার থ্রি পিস শাড়ি মাল্টি কালার, হ্যাঁ এগুলো ইউজ করতে পারবে তাদের জন্য।
জি। অনেকে চায় আমি একটা ব্যাগ অনেক কিছুর সাথে ইউজ করবো, হ্যাঁ তাদের জন্য। এই দেখেন ভিতরে কিন্তু আবার লং চেন আছে,
লং লং চেইন আছে একটা আপনার, রোজ গোল্ড কালার, এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা,
এটা হচ্ছে রোজ গোল্ড কালার, প্রাইস থাকবে 1600 টাকা।
1600।
এটা দেখেন
এটাও ওই সেম ম্যাটেরিয়াল সেমই করা। এটা যারা ওই স্কোয়ার শেপ না চায়, যারা একটু রাউন্ড শেপের মধ্যে চায় তাদের জন্য এটার প্রাইসও থাকবে 1600 টাকা।
সেম মেটালের মধ্যে
একটা আপনার কালার গোল্ডেন কালার, একটা আপনার মাল্টি কালার।
1600 টাকা, ঠিক আছে। গোল্ডেন কালার, এটা হচ্ছে মাল্টি কালার,
মাল্টি কালারটা খুবই চলে, কারণ মাল্টি কালারটা সবাই নেয়, সব কিছুর সাথে পরতে পারে, এই জন্য মাল্টি কালারটা বেশি রাখা।
রাইট।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
এটা দেখেন
এগুলো গোল্ডেন কালার স্টোনের মধ্যে সেম বেল্টেও কাজ করা আছে, কাজ করা আছে, বসানো আছে।
এটাও গোল্ডেন, এটার বেল্টে কাজ করা আছে, স্টোন বসানো আছে, দেখেছেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু 1600 টাকা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এই যে কালার রোজ গোল্ড, কত যেন থাকছে এগুলো?
এই দেখেন, এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, ডিজাইনটা খুব, এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, এই ব্যাগটার প্রাইসও কিন্তু 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আপনারা
এগুলো আপনার থাকবে 1600 টাকা, 1600 টাকা কালার, সিলভার কালার, প্রাইস থাকবে 1600 টাকা।
এটার প্রাইসও 1600 টাকা। এই দেখেন এটার একটা সিলভার কালার, দাম থাকছে 1600।
এটা ফুল ওভার, হ্যাঁ ফুল, হ্যাঁ এটা স্টোন প্রত্যেকটা ব্লক করা আছে, স্টোন পরার কোনো চান্স নাই।
এটা হচ্ছে স্টোনের মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ,
এটার সাথে হ্যান্ডেল হবে, হ্যাঁ বড় সাইজে যারা চায় যে একটা ফোন নিব, টিস্যু টিস্যু বা টাকা পয়সা নিতে হয়, তো ওই ক্ষেত্রে এগুলো ইউজ করা যায়, এগুলো আপনি নিতে পারেন।
এটা একটু সাইজটাও বড়। হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকায়, 1600 করে।
1600 করে,
এই একটা আপনার কালার থাকবে গোল্ডেন কালার, এই একটা আপনার মাল্টি হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার, এই কালারটা খুব সুন্দর।
ঠিক আছে। ওকে, মাল্টি কালার, ঠিক আছে। ওকে,
তারপরে একটা আপনার গ্রে কালার, ব্ল্যাক এর সাথে বলেন যে কোনো জিনিসের সাথে, এটা আপনি অ্যাশ কালার বলেন, কালার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
সুন্দর। হ্যাঁ, এই কালারটা সুন্দর কিন্তু।
আরেকটা থাকবে আপনার copper golden colour, copper golden colour, এগুলো খুব সুন্দর, এগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
দাম থাকছে 1600। copper gold colour, ঠিক আছে। প্রাইস থাকছে 1600 টাকা।
এই আরেকটা আপনার সিলভার কালার হবে, প্রাইস 1600 টাকা।
সিলভার কালার, প্রাইস 1600 টাকা।
এই একটা আপনার ফুল গোল্ডেন কালার, যারা ফুল গোল্ডেন চাচ্ছেন তাদের জন্য এগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
ফুল গোল্ডেন, ঠিক আছে, 1600 টাকা। ওকে, এটা দেখেন ফিঙ্গার পার্স।
এগুলো বললে ফিঙ্গার পার্স, অনেকে যে ফিঙ্গার, হ্যাঁ এইভাবে নিতে পারবে, পার্স ইজিলি ভাবে ইউজ, হ্যাঁ রিং এর মতন, হ্যাঁ ফিঙ্গার রিং এর মতন।
আচ্ছা, এইভাবে মানে ইসের রিং এর মতো লাগবে, তাই না? সুন্দর লাগছে তো সত্যি কিন্তু।
হ্যাঁ এটার আপনার যে হ্যান্ডেলও হবে, চেইনও হবে, দুটোটাই হবে। এটার প্রাইস থাকবে 1500 টাকা। একটা গোল্ডেন কালার থাকবে আর একটা সিলভার কালার থাকবে,
এই যে দেখেন ফিঙ্গার পার্স, এই যে আমি ফিঙ্গারে পরে রেখেছি, দুইটা কালার ছিল। এটার প্রাইস থাকছে 1500 করে।
1500 টাকা।
ফিঙ্গার পার্সের দাম থাকছে 1500।
হ্যাঁ এটা খুবই সুন্দর, ডাবল চেইনের মধ্যে, এটা কাজটা খুবই সুন্দর, দেখেন কাজটা ময়ূরের পাকের মতন কাজ করা আছে।
এটাও দেখেন ডাবল চেনের মধ্যে, হ্যাঁ ভিতরে আরো চেন আছে, একদম ময়ূরের পাক যেরকম ছড়িয়ে একটা ডিজাইন থাকে ওই রকম চেন হচ্ছে।
এটার সাথে আপনার চেইন হবে। হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
এটার প্রাইসও 1600 টাকা থাকছে, gold R this is rose gold.
একটা গোল্ডেন কালার থাকবে R একটা আপনার Rose gold colour থাকবে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
Okay, এখন আমরা পার্টি পার্সের মধ্যে আরেকটা স্টোনের ব্যাগ দেখাবো। এটার লুকটা একটু চেঞ্জ, because এটার হ্যান্ড ইটা ওপেনিংটা
এটা হ্যাঁ এটা ওপেনিংটা খুবই সুন্দর আর স্লিম, অনেকে স্লিমের মধ্যে চায় যে এইভাবে আমি ধরবো, এইভাবে পার্সে পার্সে, হ্যাঁ যারা ধরে নিতে চায়, হ্যাঁ এটার সাথে আপনার হ্যান্ডেল হবে এবং কি লং চেন থাকবে।
স্লিম, হ্যাঁ স্লিমের মধ্যে যারা চান, এই যে এই টাইপের নিতে চান আর কি ধরে, ঠিক আছে। হ্যান্ডেল হচ্ছে,
এটার প্রাইসও থাকবে মাত্র 1600 টাকা এবং ফুল ওভার কাজ করা, প্রত্যেকটা স্টোন ব্লক করা আছে, স্টোন পড়ার কোনো চান্স নাই।
ঠিক আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা আপনার কালার থাকবে কপার গোল্ডেন কালার, একটা আপনার ব্ল্যাক এর মধ্যে থাকবে, একটা থাকবে ফুল গোল্ডেন কালার, আবার এই একটা থাকবে মাল্টি কালার, একটা আপনার থাকবে আপনার pink colour, একটা থাকবে আপনার full golden colour.
এটা ব্ল্যাক, ওকে, ঠিক আছে, multi colour, pink colour, full golden colour, ঠিক আছে। প্রাইস থাকছে 1600 টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, এখন দেখাবো আমরা কিছু থাই ব্যাগ।
থাই ব্যাগের মধ্যে, এগুলো থাই ব্যাগের মধ্যে, এগুলো ম্যাটের থেকে আপনার ছাল টাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন।
ম্যাটে থেকে ছাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন।
তিনটা পার্ট হবে, মাঝখানে আপনার মেইন চেম্বার হবে, লং বেল্ট হবে, হ্যাঁ লং বেল্ট হবে।
তিনটা চেম্বার দেখেছেন,
এগুলো প্রাইস থাকবে ডিসকাউন্ট মাত্র 1000 টাকা।
1000 করে। কয়টা কালার আছে?
এটা কালার, এগুলো প্রিন্ট চেঞ্জ, সাথে আপনার প্রিন্ট চেঞ্জ হয়।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
এই একটা দুইটা কালার, এটা তিনটা কালার। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, ব্যাগটা দেখতে কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন, এই যে দেখেন, ব্যাগটা হচ্ছে ব্যাক্সো ব্র্যান্ডের,
ব্যাক্সো ব্র্যান্ডের, ব্যাক্সো ব্র্যান্ডের এগুলো আপনার থাই ম্যাটে করা, এগুলো
ব্যাকো ব্র্যান্ডের, ঠিক আছে, ব্যাকো ব্র্যান্ডের।
ব্যাকো ব্র্যান্ডের, এগুলো দুবাই সিরিজের, এখানে লেখা আছে একবারে সিলভার খোদাই করে সিগনেচার ব্র্যান্ডিং করা আছে, ভিতরে আপনার মানে এটা খুবই সুন্দর।
ওকে, খোদাই করে আর কি ব্র্যান্ডিং করা আছে মুন শেপে। দেখি তো কেমন লাগে হাতে ধরলে ব্যাগটা। দেখেন তো ব্যাকো ব্র্যান্ডের, ঠিক আছে, ব্যাকো। আচ্ছা
দেখো এগুলোর প্রাইস থাকবে আপনার ডিসকাউন্ট থাকবে। আজকে এটা 2500 টাকা ছিল, আজকে আপনার ডিসকাউন্ট দিয়ে দিব। একটা কালার আছে,
আচ্ছা, 2500 টাকা ছিল, আজকে ডিসকাউন্টে যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব। একটা ব্ল্যাক কালার হবে,
ব্যাকো ব্র্যান্ডের দুবাই সিরিজের একটি ব্যাগ, ব্রাউনের মধ্যে,
এই একটা আপনার হবে ব্রাউন কালার, একটা হবে চকলেট কালার, এই কালার গ্রিনের মধ্যে।
ঠিক আছে, টিনের মধ্যে আর কি,
এগুলোর প্রাইস আজকের প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা, ঠিক আছে।
2500 টাকা একদম ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1700 টাকা।
ওকে, ফিয়ার্স এটা দেখেন, টোট ব্যাগ, খুব প্রিটি ব্যাগটা, হ্যাঁ, একটা ডল আছে।
যারা টুট ব্যাগ চান তারা অনেকে লম্বা টুট ব্যাগ, এগুলো কোচিং টোচিং বা ভার্সিটি হ্যাঁ ইউজ করার জন্য ভিতরে একটা ব্যাগ দেওয়া আছে। এগুলো এই একটা কালার হবে,
আচ্ছা, আমরা একেবারে লাস্টে দেখিয়ে দিব ব্যাগটা, কালার দেখাচ্ছি আগে, আগে কালারগুলো দেখিয়ে দিব, পরে হচ্ছে।
এই একটা আপনার চকলেট টাইপের কালার হবে, একটা আপনার ব্রাউন কালার হবে।
ওকে, এটা ব্রাউন কালার, ঠিক আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 1000 করে, ব্ল্যাক কালার থাকবে, ঠিক আছে, 1000 টাকা, ঠিক আছে।
আপনার ব্ল্যাক কালার হবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা, আমরা এখন দেখাবো আমরিনের একটি প্রিটি একটি ব্যাগ, হ্যাঁ, বড় সাইজের,
বড় সাইজের এগুলো আপনার খুবই ভালো, রাফ ইউজ করার জন্য খুবই বেটার, মানে যে ইউজ করবে খুবই কমফোর্ট ফিল করবে। এগুলো সফট ম্যাটে করা, একবারে সফট, একেবারে সফট।
স্পেসও অনেক আছে,
হ্যাঁ স্পেস অনেক আছে, দুই পাশে দুইটা পার্ট পাবেন। হ্যাঁ ভিতরে আপনার মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট হবে, মানি চেম্বার হবে। আর আমাদের কোনো লোকাল কোনো প্রোডাক্ট নেই, সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
ঠিক আছে।
এগুলো বাইরে, এগুলো আমরিন ব্র্যান্ডের। একটা আপনার কালার, একটা off white colour, pink colour, biscuit colour.
আমরিন ব্র্যান্ডের, এটা দেখেন, off pink colour, biscuit colour,
এগুলোর প্রাইস ছিল আপনার 2500 টাকা, এখন আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে 2100 টাকা, মাত্র 2100 টাকা।
ঠিক আছে, 2100 টাকা।
ঠিক আছে, 21।
আমরিন ব্র্যান্ডের একটি বড় সাইজের ব্যাগ,
হ্যাঁ এই আরেকটা মডেল আছে, ওটার মধ্যে একটা মেরুন কালার হবে আমরিনের, এই একটা হবে ব্রাউন কালার।
এটাও আমরিনের,
এই যে এটা হলো এক চেম্বারের, যারা এক চেম্বারের চায় তারা এটার সাথে কিন্তু একটা বড় একটা পার্স আছে, এই যে বড় একটা রাফ ইউজ করার পার্স আছে, ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার, লং, হ্যাঁ বেল দিয়ে পার্স ইউজ করতে পারবেন।
ব্রাউন কালার, ঠিক আছে। বেল্ট আছে, চাইলে বেল্ট দিয়ে এই পার্সটা ইউজ করতে পারবেন।
এটা প্রাইসও থাকে মাত্র 2100 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 2100 টাকা।
2100 টাকা, ঠিক আছে। আমরা এখন আরেকটা ব্যাকো ব্র্যান্ডেড ব্যাগ দেখাই।
এটা একটু ব্র্যান্ডেরই বড় সাইজের, এটা এর আগে দেখেছিলাম ছোটটা, এটা হলো বড় সাইজেরটা। এটা যারা কলেজ ভার্সিটি রাফ ইউজ করার জন্য, অফিসিয়াল ইউজ করার জন্য অনেকে মানে এইভাবে ছাড়া নিতে পারে না ব্যাগ, তাদের জন্য মানে এটা ইজিলি ভাবে ইউজ করবে, যে ব্যাগ দিয়ে দিচ্ছে এটা মনেই থাকবে না। হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও 2100 টাকা দেওয়া হচ্ছে।
এই একটা কালার, একটা
এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন, এটা দেখেন ব্ল্যাক, ঠিক আছে, অ্যাশ ব্ল্যাক। প্রাইস থাকছে 1700 টাকা,
ব্ল্যাক, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। থাই ম্যাটে করা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 800, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 800।
800। ওকে,
একটা কালার হবে, একটা কালার হবে।
এই যে দেখেন কতগুলো ব্যাগ দেখেছেন,
এগুলো সব নতুন নামছে, এবার নামছে, এগুলো একবারে ডিসকাউন্ট প্রোডাক্ট থাকবে। আজকে নতুন নামছে, আজকে নতুন, আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 800। একটা কালার হবে, হ্যাঁ 800, খুবই সুন্দর।
800। 800-এ এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন, একেবারে 100% China bag 800-এ।
এগুলো রাফ ইউজ করতে পারবে, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো। China bag local আমাদের কাছে কোনো ব্র্যান্ড, একটা আপনার ডিওর ব্র্যান্ড, একটা আপনার গুচি প্রিন্টেড হবে, হবে, এই একটা প্রিন্ট হবে, মাত্র এই ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 800।
কালারগুলো দেখাচ্ছি, মানে কালার মানে প্রিন্ট দেখাচ্ছি। ওকে, প্রিন্ট হবে, প্রাইস থাকছে 800। এই দেখেন 800,
প্রত্যেকটা কালার মাত্র 800। এই আরেকটা হবে লেদার ম্যাটের, একই শেপের একই সাইজের লেদার ম্যাটের হবে। এটা প্রিন্টেড, যারা এক কালারের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এগুলোর প্রাইসও থাকবে মাত্র 800।
লেদার ম্যাটের, ঠিক আছে, 800।
একটা আপনার এই একটা কালার, একটা আপনার ব্রাউন কালার, সামনে লক বাদে নিতে চান তাদের জন্য এই একটা কালার 800 থাকবে, 800, এই শুধু 800, কালারগুলো 800, মাত্র অ্যাশ কালার, মাত্র 800।
ওকে ওকে, ব্রাউন কালার, ঠিক আছে, দাম থাকছে 800। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, 800। এই ব্যাগটা দেখেন
এগুলো খুবই সুন্দর, আপনার এগুলো আপনার নষ্ট হবে না, এগুলো ওয়াশ করতে পারবেন। এটার মধ্যে আপনার লং চেন বড় ছোট করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
একটা ব্রাউনের মধ্যে হবে, এগুলো স্নেকের মধ্যে, এটা মাত্র থাকবে 1000 টাকা।
আচ্ছা, এখন আরেকটা ব্যাগ দেখাই, কত সুন্দর দেখেছেন ব্যাগটা,
খুবই সুন্দর, একবারে ইনটেক করা ব্যাগগুলো নতুন নামছে। হ্যাঁ, একটা আপনার অফ হোয়াইট কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে, সাথে লং বেল্টও আছে, এটা শর্ট বেল্ট সাথে লং বেল্টও আছে। এটা বিস্কিট কালার হবে, একটা হবে। এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 থাকবে।
900 টাকা, ঠিক আছে। ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে আছে, ডিওর।
একটা হবে ডিওর ব্র্যান্ডের, অনেকে ডিওর ব্র্যান্ডের খুবই চাহিদা, ডিওর ব্র্যান্ডেরগুলো আমরা পাচ্ছি না, তারপর আমরা পেয়েছি, আমাদের মাল নামছে ডিওরের।
কালারটা খুবই প্রিটি একটা কালার দেখেন,
হ্যাঁ, এটা দুইটা কালারই নামছে, হ্যাঁ ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
দুইটা কালার, পিঙ্ক এবং ব্ল্যাক,
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার নিতে চান তারা নিতে পারেন, এগুলো প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
দেখেন এগুলো পিউ ম্যাটে করা, এগুলো ম্যাটগুলো খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, পিছনে জিপার হবে এবং সামনে আপনার সেফটি লক আছে, এই লক খুলে আপনার চেন খুলতে, এই যে ভিতরে আপনার লং বেল, মানি চেম্বার, এটার company dust bag, shopping bag সবকিছু দেওয়া আছে, রাফ ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। একটা আপনার বিস্কিট কালার, আপনার মিন্ট টাইপের colour, light mint colour, price থাকবে মাত্র 1300 টাকা। এই যে এই ক্লাসিক, এগুলো ডিসকাউন্ট দিয়ে দিব, এক পিসি আছে, যে যারা নেবেন স্যাম্পল হিসেবে আসছে মাত্র 1300 টাকা।
এখন যেটা দেখছেন ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে, 1300 করে।
একটা আছে, এটাও আপনার ক্লাসিকের মাত্র 1300 টাকা।
ওকে, প্রাইস বলেন।
একটা আছে আপনার 1300 টাকা,
কালার, জাস্ট কালার 1300 টাকা, সরান। সেম ডিজাইনে কালার, এটা ব্ল্যাক,
কালার ব্ল্যাক কালার 1300 টাকা। এগুলো যেটাই নেবেন 1300 টাকা, 1300 টাকা।
ঠিক আছে, বড় সাইজের মানে মিডিয়াম বড় সাইজের ব্যাগ। তো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখেছি ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, এটা হচ্ছে ওনাদের ইস্টার্ন মল্লিকায় জি এর 80 নাম্বার দোকান, ঠিক আছে, জি এর 80 নাম্বার দোকান।
লেভেল জি 80 নাম্বার দোকান।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।